হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা নয় পয়েন্ট এক অনুশীলনীর চোদ্দ ও পনেরো নম্বর অঙ্কের সমাধানটি শিখব। এর আগে আমরা পর্যায়ক্রমে বাকি অঙ্কগুলো কিন্তু সমাধান করে এসেছি, তাই না? তো দেখো চোদ্দ নম্বর লেফট হ্যান্ড সাইড লিখে দিচ্ছি, কি আছে এখানে? One by cosec A minus one minus one by cosec A plus one, এটা ইকুয়াল টু আমাদের দেখাতে হবে two into tan square A, ঠিক আছে? তো দেখো আমরা যদি ডিরেক্টলি লসাগু করে দিই তাহলে কি হবে, এটার এটা আমাদের লসাগু হবে, ঠিক আছে? কোসেক এ মাইনাস ওয়ান আর এখানে কি আছে কোসেক এ প্লাস ওয়ান, ঠিক আছে? তো লসাগু করতে পারি আমরা সবাই, তাই না? এইটা আর এটাতে ভাগ করতে হয়। তো দেখো এখানে আছে কোসেক এ মাইনাস ওয়ান, এখানে আছে কোসেক এ মাইনাস ওয়ান, তো এইটা আর এটা বাদ চলে যাচ্ছে, এইটার সাথে ওয়ান গুণ হবে, তার মানে কোসেক এ প্লাস ওয়ান এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে কোসেক এ প্লাস ওয়ানই হয়। তো এখানে আমরা কি পাচ্ছি, কোসেক এ প্লাস ওয়ান, এটাকে আমরা একটা ব্র্যাকেট দিতে পারি, ঠিক আছে? ওকে, এখানে কি আছে মাইনাস, এরপরে সেম ওয়েতে আমরা এটাকে এটাতে ভাগ করব। তো দেখো এটা এটা কেটে যাচ্ছে, থাকছে কি কোসেক এ মাইনাস ওয়ান, ঠিক আছে? তো এখানে একটা ব্র্যাকেট ইউজ করব, C O S E C A minus one, clear? এখন নিচে দেখো আমরা একটা সূত্র পাচ্ছি, এটা যদি আমি আগে নিয়ে আসি cosec A plus one cosec A minus one, অর্থাৎ A square minus B square একটা সূত্র আছে, সেটা A plus B into A minus B। এখানে এ কি কোসেক এ, এটা A plus B A minus B, ঠিক আছে? আমরা এটাকে কি লিখতে পারি একবারে এ স্কয়ার অর্থাৎ কোসেক এ এর স্কয়ার মাইনাস ওয়ান এর হোল স্কয়ার, ঠিক আছে? সূত্র কি আমি আবার বলে দিচ্ছি, A square minus B square equal to A plus B into A minus B, ঠিক আছে? ওকে, তো এখন এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাই, ব্র্যাকেট উঠে দেবো আমরা কোসেক এ প্লাস ওয়ান, তো মাইনাস এপাশে ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে এগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। দেখো minus cosec A plus one হয়ে যাবে, এখানে মাইনাস ওয়ান ছিল এটা প্লাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? এখন আমরা দেখতে পাচ্ছি এইটা আর এটা কিন্তু আমাদের কেটে যাচ্ছে, তো উপরে কি থাকতেছে, উপরে থাকতেছে টু আর নিচে থাকতেছে cosec square A minus one, ঠিক আছে? ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ানই হবে, আর এই কোসেক স্কয়ার হবে কোসেক স্কয়ার এ, এ এক কোণ, এই জন্য এর স্কয়ারটা হবে না, ঠিক আছে? কোসেক স্কয়ার দিয়ে আমরা এ লিখবো, ঠিক আছে? তো পরের লাইনে দেখো আমরা লিখতে পারি এভাবে টু ইন্টু, আচ্ছা আরেক লাইন বুঝিয়ে আসি তোমাদের, টু আর কোসেক স্কয়ার মাইনাস ওয়ান সমান আমরা কি লিখতে পারি cot square A, cot square A. এটা কিভাবে পেলাম একটু দেখে আসি। দেখো আমরা জানি কি cosec square A minus cot square A equal to one, ঠিক আছে। আমরা কোসেক স্কয়ার মাইনাস ওয়ানের মানটা বের করবো, অর্থাৎ কোসেক স্কয়ার এ পাশে রেখে দিলাম, কোসেক স্কয়ার এই ওয়ানটা এ পাশে নিয়ে আসি, মাইনাস ওয়ান ইকুয়াল টু এটা এ পাশে নিয়ে যাবো, তাহলে কি হবে কট স্কয়ার এ। তো আমরা কট স্কয়ার ইকুয়াল টু কি লিখতে পারি, cosec square A minus one. এখানে সেটা ছিল cosec square minus one equal to cot square A লিখেছি, ঠিক আছে। পরবর্তীতে আমরা এটাকে এভাবে লিখতে পারি না, two into one by cot square A, ঠিক আছে। তো one by cot square A মানে কি, কট কার অপোজিট, ট্যানের অপোজিট, ঠিক আছে। তো এটা সমান আমরা ট্যান স্কয়ার লিখতে পারি, ট্যান স্কয়ার এ, ঠিক আছে। আমরা সবাই জানি যে ট্যানের অপোজিট হচ্ছে ট্যানের অপোজিট হচ্ছে কট, আর কটের অপোজিট হচ্ছে ট্যান। তার মানে ট্যান থাকলে আমরা ওয়ান বাই কট লিখতে পারি, আবার কট থাকলে আমরা ওয়ান বাই ট্যান লিখতে পারি। তো এখানে স্কয়ার আছে ওয়ান বাই কট স্কয়ার, এই জন্য আমরা টু ইন্টু ট্যান স্কয়ার লিখে দিয়েছি। তার মানে one by cot square equal to tan square A. তো এটা ইকুয়াল টু দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড চলে আসছে two into tan square A. তো আমরা এখন লিখে দেবো বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রুফ, ঠিক আছে। Left hand side equal to right hand side proof. Okay, আমরা এখন পনেরো নম্বরটা দেখবো। পনেরো নম্বরে কি আছে, পনেরো নম্বরে বাম পক্ষ লিখি, লেফট হ্যান্ড সাইড লিখলেও হবে। বাম পক্ষ দেখো sine A by one minus cos A plus one minus cos A by sine A. এটা অঙ্ক কষে আমরা দেখবো যে টু ইন্টু কোসেক এ হয় কিনা, ক্লিয়ার? ওকে, তো এখন দেখো আমরা এটাও ডিরেক্টলি লসাগু করে দেবো। তো প্রথমে সাইনটা লিখি, sine A into one minus cos A, এটা কিন্তু আমাদের লসাগু, ঠিক আছে। এখন দেখো এটা এটা ভাগ করলে কি থাকে, এটা কেটে যাবে, এটা এটা থাকছে সাইন, সাইন গুণ সাইন অর্থাৎ সাইন স্কয়ার এ প্লাস এইটা আর এটা কি হবে, ভাগ হবে, অর্থাৎ সাইন আর সাইন কেটে যাচ্ছে, ওয়ান মাইনাস কস এ আর এখানে আছে ওয়ান মাইনাস কজ এ, তার মানে আমরা লিখতে পারি না একবারে ওয়ান মাইনাস কজ এ এর হোল স্কয়ার। কেন লিখলাম, দেখো এখানে একটা আছে আর এখানে একটা আছে, দুইটা আছে ওয়ান মাইনাস কজ এ, গুণ হবে, তো গুণটা আমরা জাস্ট স্কয়ার দিয়ে লিখে দিলাম, ঠিক আছে। ওকে, তো এখন দেখো এখানে কি পাচ্ছি আমরা? সাইন স্কয়ার এ প্লাস, আমরা এটাকে লিখতে পারি, দুইটা ওয়েতে সমাধান করা যায়। আমরা যদি এখানে সূত্র পাতাই তো দেখো ওয়ানের হোল স্কয়ার, অর্থাৎ আমরা সূত্র লিখতেছি A square minus two into A into cos A two A B plus cos square A, অর্থাৎ এটা আমরা এভাবে লিখতে পারি A square minus two A B plus B square, A minus B whole square equal to A square minus two A B plus B square. তো এখন নিচে যা আছে আমরা রেখে দেবো sine A one minus cos A. Okay, এখন দেখো এখানে আমাদের কি আছে সাইন স্কয়ার এ, আর এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাই, এখানে ওয়ান পাবো, ওয়ান, এখানে minus two cos A plus এইটা ক্যালকুলেশন করলে কি হবে cos square A by sine A into one minus cos A, ঠিক আছে। এখন এই সাইন স্কয়ার আর এই কজ স্কয়ার যদি আমরা একসাথে লিখি পাশাপাশি তাহলে কি পাবো sine square A plus cos square A equal to one. তো সেটা করার জন্য আমরা পাশাপাশি লিখে নিই sine square A plus cos square A plus one minus two cos A, আর যা কিছু আছে সব আগের মতো রেখে দিলাম। এখানে দেখো sine A into one minus cos A, ঠিক আছে, ওকে। তো দেখো এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, ওয়ান লিখতে পারি, sine square plus cos square, অর্থাৎ sine square A plus cos square A equal to এইটার মান কিন্তু ওয়ান, ঠিক আছে। আর এখানে কি ছিল one minus two cos A, ঠিক আছে। এখানে কি হচ্ছে sine A into one minus cos A. আমি কিন্তু খুবই ভেঙে ভেঙে করাচ্ছি যাতে তোমরা সবাই বুঝতে পারো, ঠিক আছে। এখন দেখো টু এখানে যোগ করলে টু হবে মাইনাস টু কজ এ, আর এখানে কি হয় sine A into one minus cos A. Okay, তারপরের লাইন আমরা কি পাবো, পরের লাইন আমরা টু কমন নেবো, পরে টু কমন নেবে নিলে কি হবে ওয়ান মাইনাস কজ এ, ঠিক আছে। আর এখানে কি আছে যা আছে তাই sine A into one minus cos A. তো দেখো আমরা উপরে আর নিচেই একই জিনিস পেয়ে গেছি, সেটা কি এই যে ওয়ান মাইনাস কজ এ আর ওয়ান মাইনাস কজ এ, এটা কেটে গেল। কেটে যাওয়ার পরে আমাদের কি থাকতেছে এখানে উপরে থাকতেছে টু, টু থাকতেছে আর নিচে থাকতেছে সাইন এ, ঠিক আছে। তো আমরা এটাকে কিভাবে লিখতে পারি two into one by sine A লিখতে পারি, ঠিক আছে। তো আমরা কি জানি সাইন কার অপোজিট, কোসেকের opposite, cosec equal to one by sine, আবার sine equal to one by cosec. তো ওয়ান বাই সাইন সমান সমান আমরা কি লিখতে পারি কোসেক লিখতে পারি, কোসেকে। তো এটা সমান আমাদের ডান পক্ষ চলে আসছে, ডান পক্ষ।
অতএব আমরা লিখে দেবো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। খুবই সহজ, তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।